হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। প্রিয় বন্ধুরা, যারা গাড়ি চালানো শিখতে চান, একদম নতুন, কখনো গাড়ির স্টার্টিং সিটেও বসেন নাই, গাড়ি সম্পর্কে আপনার বিন্দু পরিমাণ ধারণা নাই, আজকের ভিডিওটা তাদের জন্য। যদি আপনার চিন্তা ভাবনা হয়ে থাকে যে আপনি গাড়ি চালানো শিখবেন এবং আপনি হচ্ছে ভবিষ্যতে ড্রাইভিং চাকরি করবেন, তাইলে ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, আশা করি অনেক উপকৃত হবেন। এছাড়াও কমেন্ট করে জানাতে হবে ভিডিওটা কোথা থেকে দেখছেন, কারণ আজকের ভিডিও সমস্ত কমেন্টের রিপ্লাই দিব আমি। তো চলুন শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে তিনটা স্টেপ নিয়ে কথা বলবো, ওয়ান টু থ্রি। এই তিনটা স্টেপ যদি আপনি একটার পর একটা মনোযোগ সহকারে কমপ্লিট করতে পারেন, তাহলে গাড়ি চালানোটা শেখাটা হবে আপনার জন্য পানির মতো সহজ। হ্যাঁ প্রিয় বন্ধুরা, একদম সিম্পল এবং সহজভাবে বোঝানোর চেষ্টা করব। নাম্বার ওয়ান, আপনি যদি চিন্তা করেন গাড়ি চালানো শিখবেন, তাহলে প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনার হাতে অবশ্যই স্মার্টফোন আছে, যেহেতু আপনি এই ভিডিওটা দেখতে পারতেছেন, তাই আপনাকে প্রথমে যেটা করতে হবে, প্লে স্টোরে গিয়ে গাড়ি চালানোর, মানে গাড়ির যে গেম আছে, গেম I mean আমি ভিডিও গেমের কথা বলতেছি, আপনারা ফোনে অনেক ধরনের গেম খেলেন, একটা ভিডিও গেম ইনস্টল করবেন যেটা হাতে হচ্ছে গাড়ি চালানো যায়, এরকম অনেক গেম আছে। জাস্ট আমি একটা দেখাই দিচ্ছি, এই যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, এই টাইপের যেসব ধরনের গাড়িতে দেখা গেছে ব্রেক, অ্যাক্সেলেটর, তারপর হচ্ছে গিয়ার, এইগুলো ইন্টিগ্রেট করা থাকে। হ্যাঁ, আপনি এক একটা চাপ দিলে এক একটা কাজ করবে। তো প্রথম স্টেপটা হচ্ছে আপনি একটা গেম ইনস্টল করবেন, ইনস্টল করে গেমটা হচ্ছে আপনি পাঁচ থেকে সাত দিন পুরোপুরি গেমটা খেলবেন। স্টারিং হুইল আছে দেখবেন ওই গেমের ভিতরে, এরকম স্টারিং হুইল হচ্ছে ঘোরালে গাড়ি ডানে যায়, স্টারিং হুইল বামে নিলে গাড়িটা বামে যায়, এবং ব্রেকে পাড়া দিলে গাড়ি থেমে যায়, অ্যাক্সেলেটরে পাড়া দিলে গাড়িটা সামনে যায়, গিয়ার ডিতে দিলে গাড়িটা চলে, রিভার্সে দিলে ব্যাগে যায়। এই টাইপের যে গেম আছে, এরকম একটা গেম প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। যদি সম্ভব হয় আমি একটু যাচাই বাছাই করে ভালো একটা গেমের লিংক আমি হচ্ছে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এটা হলো প্রথম স্টেপ। আপনি পাঁচ থেকে সাত দিন একটা গাড়ি চালানোর, আপনি পাঁচ থেকে সাত দিন একটা গাড়ির গেম ইনস্টল করে আপনার ফোনে এটা খেলবেন। এটা আমি কেন বললাম, গাড়ি চালাতে যে যে জিনিস লাগে ওই গেমের ভিতরে সেই জিনিস আছে। আপনি জাস্ট ওখান থেকে একটা আইডিয়া নেবেন যে একটা গাড়ির কি কি থাকে বা চালানো অবস্থায় কোনটার কাজ কি, জাস্ট বেসিক ধারণাটা ওখান থেকে নেবেন। এরপরে যে কাজটা করবেন সেটা হচ্ছে নাম্বার দুই, আপনি একটা ড্রাইভিং স্কুলে, আপনার কাছাকাছি কোনো একটা ড্রাইভিং স্কুলে ভর্তি হবেন সর্বোচ্চ দশ থেকে পনেরো দিনের একটা কোর্সে, মানে ফুল কোর্স করার দরকার নাই, because full course করে ড্রাইভিং স্কুল থেকে কখনোই আপনি ড্রাইভিং শিখতে পারবেন না। তাই আপনাকে যেটা করতে হবে, জাস্ট আপনি প্রথমে গেম খেলেছেন, এরপরে আপনি জাস্ট গাড়িতে বসে ফিজিক্যালি গাড়ি সম্পর্কে একটা ধারণা নিবেন, গাড়িতে বসে ড্যাশবোর্ডটা দেখতে কিরকম লাগে, গাড়ির মাপটা কিরকম, এটা জাস্ট সেকেন্ড স্টেপের ধারণাটা নিবেন। সেটার জন্য আপনার কাছাকাছি কোনো একটা ড্রাইভিং স্কুলে ভর্তি হবেন দশ থেকে পনেরো দিন মেয়াদি একটা কোর্সে, যাতে আপনার ফুল কোর্সের টাকা কিন্তু অনেক লাগে, হাফ কোর্স বা শর্ট কোর্স নিলে আপনি অল্প টাকায় হয়ে যাবে। যাই হোক, আপনি দশ থেকে পনেরো দিন ওখানে গাড়ি চালাবেন। আপনার পাশের সিটে হচ্ছে একজন শিক্ষক বসে থাকবেন, যিনি হচ্ছে আপনাকে স্টুডেন্টদের মতো গাইড করবেন এবং দেখিয়ে দিবেন গাড়ির কোনটার কাজ কি এবং কিভাবে চালাবেন। তবে ড্রাইভিং স্কুলের গাড়ি চালিয়ে সম্পূর্ণ ড্রাইভিং শেখা যায় না, এর একটাই কারণ, সেটা হচ্ছে এই পাশে যিনি বসে থাকেন তার পায়ের কাছে একটা ব্রেক থাকে। তাই যখনই আপনি ভুল করবেন, আপনি ব্রেক করার আগে সে কিন্তু ব্রেক করে গাড়ি থামায় দিবে। তখন হচ্ছে একটু শিখতে সময় বেশি লাগে বা অনেকের আউট নলেজ একটু কম, যার জন্য সে কিন্তু পুরোপুরি শিখতে পারে না। যাই হোক, দশ থেকে পনেরো দিন ড্রাইভিং স্কুলে গাড়ি চালানোর পর আপনার সেকেন্ড স্টেপ এবং মিডিয়াম লেভেলটা আপনি কমপ্লিট করে ফেলবেন, মোটামুটি একটা ধারণা চলে আসবে। কিন্তু এটা দিয়ে আপনি চাকরি অথবা রাস্তায় একা একা গাড়ি চালাতে পারবেন না। তখন যেটা করতে হবে, স্টেপ নাম্বার তিন, তিন নাম্বার স্টেপ এবং ফাইনাল স্টেপ। আপনি যখন বেসিক জিনিসটা বুঝে যাবেন, তখন হচ্ছে আপনার কাছাকাছি কোনো পরিচিত ভাই ব্রাদার, আত্মীয় স্বজন বা কাছের কেউ বা বন্ধু বান্ধবের ভিতরে কেউ নিজস্ব একজন লোক ঠিক করবেন যিনি ড্রাইভিং চাকরি করে বা কোনো একটা জায়গায় চাকরি করতেছে, তার কাছে গাড়ি আছে, ঠিক যেমন আমার গাড়ির মতো। এই গাড়িতে একটাই ব্রেক এবং এটার পাশ থেকে কন্ট্রোল করার কোনো সিস্টেম নেই। যাই হোক, এরকম একটা গাড়ি ঠিক করবেন বা লোক ঠিক করবেন, তাকে রিকোয়েস্ট করে বলবেন যে ভাই আমাকে পাঁচ থেকে দশ দিন একটু জাস্ট বিশ মিনিট ত্রিশ মিনিট করে গাড়িটা একটু দেন, আর আপনি একটু পাশে বসে দেখেন আমি চালাতে পারি কিনা। তো এই দশ থেকে পনেরো দিন যদি এই গাড়িটা, মানে যেটা single brake, not like driving স্কুলের গাড়ি, এই গাড়িটা যদি আপনি দশ থেকে পনেরো দিন চালান, তাহলে আপনার মোটামুটি ভালো একটা আইডিয়া হয়ে যাবে গাড়ি সম্পর্কে, এবং আপনি ওই ড্রাইভিং স্কুল আর এই গাড়ির তফাৎটা তখন বুঝতে পারবেন। এবং দশ থেকে পনেরো দিন চালানোর পরে আপনি কিন্তু মোটামুটি একজন ড্রাইভারের কাতারে চলে আসবেন। তবে চাকরি করার ক্ষেত্রে আপনাকে আরো প্রফেশনাল হতে হবে, আরো ভালোভাবে শিখতে হবে, আরো ভালোভাবে আইডিয়া করতে হবে। এভাবে যদি লেগে থাকেন তাহলে অবশ্যই আপনি খুব শীঘ্রই ড্রাইভিং শিখতে পারবেন এবং খুব দ্রুত শিখতে পারবেন এবং খুব সহজে শিখতে পারবেন এই তিনটা স্টেপ যদি শিখতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিওটা। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, লাইক দিতে ভুল করবেন না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে please hit the subscribe button and press the bell icon, because আপনার একটা সাবস্ক্রাইবার আমার কাছে অনেক মূল্যবান এবং এরকমই নতুন নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা। তো প্রিয় বন্ধুরা, অনেকদিন পর ভিডিওটা আপলোড করেছি, অবশ্যই শেয়ার করে দিবেন এবং কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে হবে, ভিডিওটা কোথা থেকে দেখছেন সেটাও জানাতে হবে, because আজকের ভিডিওর সমস্ত কমেন্টের রিপ্লাই দিব। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, খুব শীঘ্রই বেঁচে থাকলে দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।